ইন্ডিয়া আর অস্ট্রেলিয়ার মধ্যে আজকে শেষ হলো থার্ড টেস্ট ম্যাচ। আর ইন্ডিয়া আর এই টেস্ট ম্যাচ ইন্ডিয়া আর অস্ট্রেলিয়ার মাঝখানে যেটা হচ্ছিলো সেটা অ্যাট লাস্ট ড্রতে শেষ হলো। কালকের ওভারনাইট স্কোর ছিল দুশো বাহান্নতে নয় উইকেট। আর ওভারনাইট ব্যাটসম্যান ছিল জসপ্রীত বুমরাহ আর আকাশদীপ। এরা আরও আট রান যোগ করতে পারলো এই স্কোরের মধ্যে, দুশো ষাট রান হলো টোটাল ইন্ডিয়া স্কোর। আর স্কোর হওয়ার পরে অস্ট্রেলিয়া ইন্ডিয়াকে অল আউট করতে পারলো, দুশো ষাট রানে অল আউট করে অস্ট্রেলিয়া ব্যাটিং করতে নামলো। আর ওদের আগের থেকেই এম ছিল কি ওরা ইন্ডিয়াকে আবার ব্যাট করাবে, কেন কি অলরেডি বৃষ্টির জন্য আর ব্যাড লাইটের জন্য ম্যাচটা অলরেডি অনেক ডিলে হয়ে গেছিলো। কন্টিনিউয়াসলি এই ম্যাচটা যাতে অস্ট্রেলিয়া যেই পজিশনে ছিল, যেটা পজিশনে ছিল কালকে পর্যন্ত, যতক্ষণ না ফলো অন অ্যাভয়েড করেন ইন্ডিয়া। আজকে অনেকটা ওভারই খেলা হয়েছে, যেটা দেখা গেছে ইন্ডিয়াকে দুশো ষাট রানে অল আউট করার পরে যখন অস্ট্রেলিয়া ব্যাটিং করতে নামলো তখন অস্ট্রেলিয়া ব্যাটিংয়ে ধস নামে। আর ধস নেমে ওরা অ্যাকচুয়ালি পজিটিভ মানে অ্যাগ্রেশন অ্যাগ্রেসিভলি খেলছিল আর বেশ তাড়াতাড়ি রান করার চেষ্টা করছিলো। আর এর জন্যই ওদের এইটি নাইন রানসের মধ্যে ষাটটা উইকেট পড়ে যায়। আর আবার জসপ্রীত বুমরা তিনটে উইকেট নিলেন, আকাশদীপ দুটো আর সিরাজ দুটো নিলেন, সাতটা উইকেট টোটাল ইন্ডিয়ান পেসার্সরা নিজেদের মধ্যে ভাগাভাগি করে নিল। আর বুমরা এই ম্যাচে টোটাল নটা উইকেট নিয়েছেন। আর উনি বুমরা এখন কপিল দেবের পরে সেকেন্ড ইন্ডিয়ান বলার যে অস্ট্রেলিয়াতে second highest wicket taker after Kapil Dev in Australia. তো এটা খুবই ভালো একটা পজিটিভ এসেছে এই ম্যাচ থেকে। বুমরা তো এই সিরিজে পুরো ডেমোলিশন করছেন, যেটা দেখাই যাচ্ছে। যাই হোক, অস্ট্রেলিয়া নিজের ইনিংস ডিক্লেয়ার করে এইটি নাইন ফর সেভেন, তখন ব্যাটিং করছিল ক্যারি আর মিচেল স্টার্ক। প্যাট কামিন্স সদ্য আউট হয়েছিল আর প্যাট কামিন্স ডিক্লেয়ার করে দেয়, কেন কি হেজেলউড অ্যাভেলেবল না, এই কারণে হয়তো আরও বেশি আর আরও রান করার জন্য টাইম যদি স্পেন্ড করতো তাহলে অস্ট্রেলিয়ার কাছে একটা চান্স ছিল, পঞ্চাশ ষাট ওভারের মতন খেলা বাকি ছিল। আর অস্ট্রেলিয়া চাইছিল কি পঞ্চাশ ষাট ওভার যদি বৃষ্টি অ্যালাউ করে আর লাইট অ্যালাউ করে তাহলে ওটা কমপ্লিট করতে পারে। আর এটাকে একটা মানে একটা ভালো টার্গেট ওরা সেট করে দিয়েছিলো, দুশো পঁচাত্তর রানের একটা ভালো টার্গেট সেট করে দিয়েছিলো। এই অস্ট্রেলিয়ার টার্গেট ছিল দশটা উইকেট, আর এই দশটা উইকেট পেলে ওরা এই ম্যাচটা ব্রিসবেনের এই টেস্ট ম্যাচটা জিতে যেত। আর মেলবোর্নে যাওয়ার আগে খুব ভালো পজিশনে থাকতো, কিন্তু ইন্ডিয়ার যখন সেকেন্ড ইনিংস করতে শুরু করে, কে এল রাহুল আর যশস্বী জয়সওয়াল, ওরা আট রানে, ইন্ডিয়ার স্কোর যখন আট রান ছিল, জয়সওয়াল যখন চার রান করেছিল আর কে এল রাহুল যখন চার রান করেছিল, তখন বৃষ্টি, ব্যাড লাইটের জন্য খেলাটা থামে। তারপরে বৃষ্টি এসে যায় আর এই বৃষ্টির জন্য ম্যাচটা বাতিল করতে হয়। আর আর এরপরে আর কোনো খেলা সম্ভব হয়নি। তো এই কারণে ম্যাচটা যেটা ছিল আজকের দিন খেলাটা শেষ হলো। আর এই কারণেই ম্যাচটা যেটা হলো ড্র, ড্রতে শেষ হলো। এরপরে যা হলো সেটা খুবই নাটকীয়। আর রবিচন্দ্রন অশ্বিন ইন্ডিয়ার second highest wicket taker, best allrounder, যিনি নিজেকে প্রমাণিত করেছিলেন এত বছর ধরে, তিনি রিটায়ারমেন্ট নিলেন একটু international cricket থেকে। উনি বললেন কি উনি ক্রিকেট এখনও খেলবেন, কিন্তু ক্লাব লেভেলে খেলবেন, ডোমেস্টিক ক্রিকেট খেলবেন। তো মোস্ট প্রবাবলি আইপিএলে উনি এবার সিএসকে হয়ে খেলছেন, তো সি আইপিএল খেলবেন সিএসকের হয়ে। আর এটা একটা ইঙ্গিত উনি দিয়েও দিয়েছিলেন। তো এরপরে এখন ইন্ডিয়ান ক্রিকেটের মেন কাজ হবে অশ্বিনের রিপ্লেসমেন্টেরটা খোঁজা, যেটা I think experienced R like to like allround cricketer চাইবেন, যেরকম ওয়াশিংটন সুন্দর আছেন, অক্ষর প্যাটেল আছেন, কুলদীপ যাদব আছেন, কিন্তু যেহেতু লাইক টু লাইক ওয়াশিংটন সুন্দরের অনেক বেশি চান্সেস এই টিমে এসে যাওয়ার। আর আশা করছি কি যদি রঞ্জিত থেকে ওরা ভালো আরও ক্রিকেটার তুলতে পারেন, মোস্ট প্রবলি আমার যা মনে হয় রঞ্জিত থেকে তোলা বেটার, কেন কি ওইখান থেকে একবার ভালো বলার পেয়ে যাবেন, ভালো স্পিনার পেয়ে যাবেন, অলরাউন্ডার পেতে পারেন। দেখা যাক কী হয়।